কে রে, এটা তাম্বির নয়? এই তো বড় বড় গল্প করে বেড়ায় যে মানুষের বিপদের সময় মুই যাই আগে দাঁড়াও, মরা জরা মরলে মুই আগে যাই কাজ কাম করো। আজকে ফের এই গোবর ডইবে আইছে না কি করবে, থাম তো, বড় বড় কথা কওয়া মুই ছুটে আসো আজকে। এই বেহুদার বেটা, থাম, এটি থাম, ভ্যান নড়ায় না। এই, কিরে তুই দোকানপাটত যে গল্প মারে বেড়াস, তুমি মানুষের বিপদে আপদে সবসময় যায় দাঁড়াও। মানুষ মরা জরা মরলে মুই যে কাজ কাম করো, আর আমরা ঘোড়ার ঘাস কাটি না, সকাল থেকে আমরা যে কাজ কাম করো না, তুই কাম আইসে গোবর ডইবে আইছি ভ্যান নিয়ে। হ্যাঁ? এই বেহুদার বেটা।
ভাই রে, মুই মনে করি মেলা দিন পেজটা লাগার জন্য বুঝতে পারলু, আলিমক খালি তেলে বেড়াতো। আলিমনের কথা শোনো না, আজকে ওই দুটি মনে করেন মানুষ মরছে, ওই জন্য ওই কাম করছে, আমি ভ্যানটা নিয়ে চলে আইছু। সেই ভ্যান ফের মরা সুদ্ধা ভ্যান এটি পুঁতি গেছে, দে, তাহলে মেজাজটা গরম হবে না দেখ দিনি। ঠেলা দিস না, ঠেলা দি, ঠেলা দি, ঠেলা দি।
ওই কাম করছা তুই আর ভ্যান চুর করে নিয়ে চলে আইছি।
হ্যাঁ, দে, গোবরগুলা ডস।
আরে, তোক তো মুই ধরার জন্য দৌড়ে বেড়াচ্ছ গোটা এলাকা। তুই ফের কস ভ্যানটা পুঁতি গেছে, মোকানা ঠেলি দি ভ্যানটা আনি।
হ্যাঁ, হ্যাঁ, পুঁতি
হ্যাঁ, এ নাই, বে, শোন তো, এটি শোন। এই যে তুই সাইডে থাকবা কইছিনু, এই যে সাক্ষী হিসাবে দেখ, কাম করে।
আরে, এলা তো কথা সব সত্যি কথা রে। তুই কামা এই এলা গোবর টবর ডবছি, মানুষ মরি গেছে ওটি। ওরা কাজ করছে আর তোর নাম আছে এনে নাকি?
তোর বাপের কোনো তোর বিচার নিয়ে যাচ্ছে।
বিচার দিছে, ওই জন্য তো মোর বাপ দিয়ে বেড়াইছে।
এখন দুটা দি।
তে মুই গোবরটা দিছে। কোন দিন পেজটা লাগাম বা কদিন তোমরা?
পেজ লাগাবো আজকে, মানুষ মরছে, আজকে কি জন্য কাম করবো তুই? তুই দোকান কয়ে বেড়াইস, মুই সব কাম করে বেড়াও।
মোর বাপের গড়ত বিচার দিছে, এই বিচার মোর বাপের গড়ত দিছে, মোর বাপের মুখ প্রমাণ করার জন্য মোক দিয়ে পাঠালো, কত যা তো।
বাংলাদেশে যত কাম পাইস তুই একলাই মনে হয় সব করে দেস, জানিস? ভ্যান করবে না, চাবি নিয়ে চলে গেল।
আরে না, ভ্যানটা ঠেলা দাও রে ভাই, কুটি
না, না, ভ্যান ঠেলা তো দূরের কথা। মুই আজকে ছবি তুলে নিয়ে যাম, মোর বাপের গড়ত তোক প্রমাণ দেখাম। তুই এলা গোবর দাওছি, তুই কাম কাজ করি না, আর মোর ইয়া আলামিন টালামিন আগে নাম আছে, দিয়ে ওরা কাজটা আজকে করলো, দেখলো সবাই।
এ ভাই, চাবিটা দি রে ভাই, ভ্যানটা খালি একটু ফেলে দে, মুই যাচ্ছি ওটি।
চাবি চাইলে চাপল বাঁকা করে দিন, কারে বহুত দের বেটা। এই, যাই হোক, কথা হলো শোন। অন্যায় তো করে ফেলেছি। হ্যাঁ। এলাকার তো আর বড় বড় কথা কয়ে বেড়াতে হবে না, বুঝতে পারছি? আর যদি এটা আমরা যদি ফেসবুকে ছাড়ি দিই, তো সবাই দেখবে। খেজুরের গাছ ঝুড়ছি, রস এক ঠিলা দিয়ে দিবো আমাকে, আর না দিলে একবারে মনে কর পোঁত করে দিবো।
তো রস, রস
আমার মোবাইলে ছবি তোলা আছে, ওটা বাপক দেখামো।
এ ভাই, আমি তোমার টাকা দেখো, 50 টাকা তোমার।
কুরকুরানি মারি দিবো একবারে, বেশি যদি কথা কস।
আমাকে ঘুষখোর মনে হয় এন্ডে দেখে। আমরা ঘুষখোর?
হ্যাঁ?
খেজুরের রস খেলে, খেজুরের রস খেলে
চাপড় দুটার।
খেজুরের রস খাবে না?
এক ঠিলা রস এখন আমার পৌঁছে দিব আমার বাড়িতে। ডেলিভারি করে দিব। কোনো চার্জ চলবে না। চার্জ ছাড়াই
পৌঁছে দিব। শোনো, শোনো, মুই কিন্তু খাইতে যাম, ওটা আলু ঘাটি ভাত আছে, বুঝতে পারলি?
এই দে, এই নীল চা কি কমে না?
মরা বাড়ি আলু লোকটা, মুই কাম করে আছি, মুই
আর বাড়ির কাম করবে আর আলু ঘাটি ভাত খেলে তাহলে কি পরিমাণ মেজাজটা করবে না?
আইলো খুব মশার নিয়ে। এই যে না ঘুষ দিবা জানু রস, এক কিলো রস। এখন এই মেম্বার কেন আর বেটা শুদ্ধ, এই আলামিন শুদ্ধ মোর গোবর ডই দেবে, নি দিনি। কি করবো এ লাগবে? না, না, খিলাবে না রস, নাও। আসলে যুগ জমানাটা এরকমই চলছে, দিতে পারলে ভালো, না দিতে ভালো খারাপ। কি করবে না এখন? ডো, খিলাবে না। এ নাও, নাও। খাবেন না রস? কাম করো।
আমি পারি না, আর পারি না।